দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব এমন একটি যানের সাথে যা শুধু একটি বাহন নয়, বরং একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন। আমাদের সামনে যে লাল সাদা রঙের চমৎকার বৈদ্যুতিক গাড়িটি দেখতে পাচ্ছেন, এর নাম দেওয়া হয়েছে স্বপ্ন ফেরি। এই গাড়িটি শুধু দেখতেই আধুনিক নয়, এর ভাবনাটাও আধুনিক। এটি পরিবেশ বান্ধব, শব্দহীন এবং সম্পূর্ণরূপে দূষণমুক্ত একটি বাহন। ছবিটি ঢাকার Military Institute of Science and Technology বা এমআইএসটি ক্যাম্পাসের, যেখানে এই ধরনের পরিবেশ বান্ধব যাতায়াত ব্যবস্থার প্রয়োজন অনস্বীকার্য। আর এই মহৎ উদ্যোগের সৌজন্যে রয়েছে এবি ব্যাংক বা এবি ব্যাংক, যা তাদের সামাজিক দায়বদ্ধতার এক চমৎকার উদাহরণ। কিন্তু এই গাড়িটি ঠিক কাদের জন্য? এর আসল উপযোগিতা কোথায়? ভাবুন একবার, বিশাল একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, একটি পুলিশ একাডেমি কিংবা আর্মি ক্যান্টনমেন্টের কথা। এসব জায়গায় এক ভবন থেকে অন্য ভবনে যেতে বা পুরো এলাকা ঘুরে দেখতে একটি সহজ, নির্ভরযোগ্য এবং পরিবেশ বান্ধব বাহনের প্রয়োজন হয়। ঠিক এখানেই স্বপ্নফেরির মতো গাড়িগুলো আদর্শ সমাধান। শুধু তাই নয়, বড় বড় রিসোর্ট, পার্ক বা শিল্পাঞ্চলেও অতিথি এবং কর্মকর্তাদের যাতায়াতের জন্য এটি একটি অসাধারণ বাহন হতে পারে। আপনারা হয়তো ভাবছেন, এত আধুনিক ফিচারসহ এই গাড়িটির দাম কত? হাইড্রোলিক ব্রেক সহ এই চমৎকার গাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ, এই গাড়িটির হাইড্রোলিক ব্রেক সহ এই চমৎকার গাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ ষাট হাজার টাকা। এবার আসা যাক এর প্রযুক্তিগত দিকে, যা একে আট দশটা সাধারণ গাড়ি থেকে আলাদা করেছে। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে দাতাই কোম্পানির তৈরি একটি শক্তিশালী এক হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। এই উচ্চ ক্ষমতার মোটর নিশ্চিত করে যে একাধিক যাত্রী নিয়েও গাড়িটি যে কোনো রাস্তায় মসৃণভাবে চলতে পারে, এমনকি হালকা চড়াইও অনায়াসে পাড়ি দিতে পারে। আর নিরাপত্তার কথা ভাবছেন? যাত্রীদের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করতে এতে যুক্ত করা হয়েছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম। সাধারণ মেকানিক্যাল ব্রেকের চেয়ে হাইড্রোলিক ব্রেক অনেক বেশি কার্যকর এবং নির্ভরযোগ্য। এটি চালককে গাড়ি থামানোর জন্য দেয় নিখুঁত নিয়ন্ত্রণ, যা দুর্ঘটনা এড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম দেখাতে হয়তো দামটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু এটি আসলে একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। যেহেতু এটি সম্পূর্ণ বিদ্যুতে চলে, তাই প্রতিদিনের তেল বা গ্যাসের কোনো খরচ নেই। এর মনত মেরামত খরচও প্রচলিত গাড়ির তুলনায় অনেক কম। তাই সময়ের সাথে সাথে এটি হয়ে ওঠে অত্যন্ত সাশ্রয়ী। সব মিলিয়ে স্বপ্নফেরি শুধু একটি গাড়ি নয়, এটি একটি ধারণা, একটি সবুজ বিপ্লবের প্রতীক। এটি আধুনিকতা, নিরাপত্তা এবং পরিবেশ সচেতনতার এক দারুণ সমন্বয়। আশা করা যায়, এমআইএসটি ক্যাম্পাসের মতো বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠানেও এই ধরনের পরিবেশ বান্ধব যানের ব্যবহার বাড়বে এবং আমাদের প্রিয় দেশকে একটি সবুজ ও পরিচ্ছন্ন ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে।